টাঙ্গাইল mirzapur গোড়ায় নাজিরপাড়ায় আট বছর আগে গড়ে ওঠা তারার মেলা বিশেষ স্কুল এর প্রতিবন্ধী শিক্ষার্থীরা ও স্কুল পরিচালনা কমিটি ও এলাকাবাসীরা এই স্কুল এমপিও ভুক্তিকরণের দাবিতে মানববন্ধন কর্মসূচি পালন করে। তাদের দাবি, মির্জাপুরে এমন বিশেষ স্কুল কয়টা আছে? দীর্ঘদিন যাবৎ আমরা ব্যক্তিগতভাবে স্কুলের খরচ চালিয়ে আসছি। মাঝে মাঝে কেউ সহযোগিতা করলেও তা অতি সামান্য। আমরা খুবই সমস্যার মধ্যে আছি। আমরা সরকারি কোনো আর্থিক সহযোগিতা পাই না। আমাদের এই স্কুল এমপিও ভুক্তি করলে প্রতিবন্ধী ছেলেমেয়েরা খুবই উপকৃত হবে। তারার মেলা বিশেষ স্কুল এ বর্তমানে ছাত্রছাত্রীর সংখ্যা নব্বই জন, টিচারের সংখ্যা সাতজন। কোনো টিচার কোনো সরকারি বেতন ভাতা পান না। তারা নিজ দায়বদ্ধতা থেকে স্কুলের সাথে সম্পৃক্ত রয়েছে। তারার মেলা বিশেষ স্কুলের প্রতিষ্ঠাতা বাবুল আহমেদ, পরিচালক রেজওয়ানা দেওয়ান শিউলি। এলাকাবাসীরা বলেন, তারার মেলা বিশেষ স্কুল যত দ্রুত সম্ভব এমপিওভুক্ত করণের জন্য কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছে। mirzapur থেকে শাকিল শিকদার জহিরুল রিপোর্ট।